তাজমহলের সামনের ছবি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যমুনা নদী। যমুনা নদী থেকে, এই যে যমুনা নদীর তীরে আমরা বইয়ে পড়েছি যে আগ্রার তাজমহল অবস্থিত। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, একটু জুম করলে দেখতে পাবেন, এটা হচ্ছে আগ্রার দুর্গ। মমতাজ মারা যাওয়ার পর শাহজাহান ওখানেই এসে। সবাই আমাদের তাকাও, এদিকে তাকাও। এই যে আমাদের বাচ্চারা আছে, নাম বলো।
শিবশঙ্কর দুলাই।
শিবশঙ্কর লালমোহন মুর্মু আমাদের হচ্ছে কোচ।
মাধব দাস।
জেলাটা বলে দেবে।
বাঁকুড়া জেলা। মাধব দাস, বাঁকুড়া জেলা। প্রদীপ টুডু, মালদা জেলা।
এ হচ্ছে বদমাশ লোক, সব সময় যে টুপি পরে আছে। ভিডিওটা ভালোভাবে দেখবেন সবাই।
অভিক গোস্বামী, মালদা জেলা। অলিপ কিস্কু, দক্ষিণ দিনাজপুর। সুজয় মুর্মু, পশ্চিম মেদিনীপুর জেলা।
দেবনাথ, নদিয়া জেলা। শুভদীপ সিং, পূর্ব মেদিনীপুর।
দেবনাথ হচ্ছে সারাদিন খাচ্ছে আর এখানে প্রচন্ড ঘুমাচ্ছে।
রাজীব মুর্মু, ঝাড়গ্রাম জেলা।
পবিত্র রূপাই সরেন, ঝাড়গ্রাম।